শনাক্ত হয়নি, এরকম ঘটনা আরও তিনবার ঘটেছে। এটা অত্যন্ত বাজে জিনিস। পুলিশকে আগেও বলা হয়েছিল আপনি তদন্ত করে দোষীকে শনাক্ত করুন, তখনও পুলিশ কিছু করতে পারেনি, আবার ঘটেছে। আবার পুলিশকে বলবো যে তদন্ত করে শনাক্ত করুন। পুলিশের তদন্তে সব কিছু বার হয়ে যায়, এটা আমরা জানি।
একের পর এক প্রায় বাড়িতে বোমাবাজি হচ্ছে, পুলিশের কি গাফিলতি বলে মনে হচ্ছে?
সেটাই তো বলতে চাইলাম, আগে পুলিশকে বলা হয়েছিল যে আপনি প্রপার তদন্ত করে দোষীকে শনাক্ত করুন।
কি কারণ এত বোম কোত্থেকে আসছে?
তবে এর মধ্যে ভোট ছিল তো পুলিশ ব্যস্ত ছিল অনেক, এটাও বলতে হবে। কিন্তু এখন তারা ভোট নেই, পুলিশের ব্যস্ততার কোনো কারণ নেই। অতএব পুলিশকে বলবো একেবারে তদন্ত যতভাবে করা যায় করে দোষীদের সাজা দেওয়া হোক। কোন দলের, কোন ধর্মের, কোন বর্ণের দেখার কোনো দরকার নেই, দোষী সাজা পাক।
কি কারণ এত বোম কোত্থেকে আসছে এলাকায়?
এই সমস্ত আমার জানা নেই। এবং
কারণটা তো সঠিক বলতে পারছি না। আমি তো রাত্রে এসে একটার সময় একটা বত্রিশ পর্যন্ত আমি জেগেছিলাম, একটা বত্রিশের পর আমি ঘুমিয়েছি। আমি ফোন ফোন চার্জ দিয়ে শুয়ে পড়ে ঘুমিয়ে পড়েছি। আর ছাব চব্বিশ মিনিট পর বোম্বিংটা হয়েছে। অ্যাকচুয়ালি পার্টিকুলার আমি কারণটা বলতে পারবো না, কারণটা কি সেটা বলা খুব মুশকিল।
একের পর এক এই গ্রামে বোমাবাজি হচ্ছে, তৃণমূল কর্মীর বাড়ি, কখনো বিজেপি কর্মীর বাড়ি।
অ্যাকচুয়ালি এই কালচারটা আমাদের এখানে ছিল না, খুব শান্ত নিরীহ গ্রাম ছিল। এখন কে বা কারা করছে এটা বলা খুবই মুশকিল, তবে বিরোধীরা কেউ করছে নিশ্চয়ই। আর আমি তো এত চকে ওটা ও দুটো হয়েছে রাস্তার ওপরে, মেন প্রকাশ্য রাজপথের ওপরে, কিন্তু আমার বাড়িতে একদম চকের মধ্যে। এবং আমি যেখানে শুই সেই জায়গাটাই টার্গেট। আমি যে ঘর, আমার দুটো তিনটে ঘর, তিনটে ঘর, আমি যে জায়গাটায় খাটে শুই সেই জায়গাটাই মারা হয়েছে।
কি মনে হচ্ছে কারা করতে পারে এগুলো?
এই এই কথাটা একদম পার্টিকুলার কারা, আমার তো আমি দল করি, নেতৃত্ব দিই, তৃণমূলটা করি গুছিয়ে। তৃণমূল, আমার বাবা খুব বড় লিডার ছিলেন একজন, দু হাজার ছয় সালে মারা যায়। তা আমি এই পার্টিকুলার নামটা বলতে পারবো না, সন্দেহ করলেও করতে পারছি কিছু মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি আমি তাকে সন্দেহ করে নামটা বলে দেবো বা বলা উচিত হবে না।
কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আমার এই ঘরের চালটা উড়ে গিয়েছে, আর আমার এই আমি ওর তলায় শুয়েছিলাম, যেহেতু টালির চাল, আমার ওই গায়ে সব এসব কেটে গেছে, সব কেটে কুটে সব একদম তছনছ হয়ে গেছে। আমার আমার যদি পায়ের দিকে না পড়তো, যদি মুখের দিকে পড়তো আমি মরেই যেতাম, ওই টালিতেই মরে যেতাম, বোম লাগতে হতো না।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, যেতে বলেছে, আবার যাবো।
কটা বোম মেরেছিল?
একটাই বোম মারে, বোমের সাইজটা খুব বড় ছিল।
কি ব্যবস্থা নেবেন আপনারা?
আসলে আবার দেখি এখন প্রধান প্রধান সব আসছে, এমএলএকে ফোন করেছি, এখন আসছে। আমার নেতা আছে, আমার নেতৃত্ব আছে, এমএলএকে আমি খুব মেনে টেনে চলি, এমএলএ যেটা বলবে সেটা করবো। এমএলএকে বারবার ফোন করছি, এমএলএ মনে হয় ঘুমোচ্ছে, ফোনটা তুলছে না।
আপনি তো তৃণমূল দল করেন, কোন দায়িত্বে আছেন?
আমি তৃণমূল, আমার মা গত বছরে গত দু হাজার আঠারো থেকে তেইশ পর্যন্ত যে পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল, আমি এমনি ওই INTTUC র ওই মাধবপুর থেকে নীলগঞ্জের টোটো ইউনিয়নের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আছি। আগে অনেক দায় দায়িত্বে ছিলাম, এখন আপাতত খুব কমই আছি। দলটা করি, দলের সঙ্গে থাকি, দলের সঙ্গে যুক্ত, মানে মমতা ব্যানার্জি ছাড়া কিছু বুঝি না আর কি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আব্দুল হান্নান, মন্টু বলি সবাই চেনে সারা আমরা।
বলবেন।
এটা কী বলবো বলেন, আমরা ছোটোবেলাতেই পার্টি করি, একেবারে তৃণমূল জন্ম হয় সেই দিন থেকেই, তার পরের দিন পরের দিন না, সেই দিন থেকেই পার্টি করি। কিন্তু আমরা এই কালচার আমাদের মধ্যে নেই যে একটা পটকা ফাটাবে, এই ক্ষমতা আমাদের নেই জীবনে, এরকম দেখিনি। কিন্তু উল্টো পাল্টা দেখছি এখন।
কি কারণ হওয়ার?
কারণটা কিছুই বুঝতে পারছি না। ব্যাপারটা হচ্ছে প্রশাসনই মনে হচ্ছে এর কারণ মেন।
রাতের অন্ধকারে প্রায় প্রায় রা- দুষ্কৃতীরা হামলা চালাচ্ছে বাড়িতে বাড়িতে।
হ্যাঁ, এই বাড়ি ও বাড়ি সে বাড়ি এরকম। এখন বাইরেও বেরোনোর খুব সংশয় মনে করছি।
এলাকার মানুষ কতটা আতঙ্কে আছে?
এই সব এলাকার মানুষই আতঙ্ক, কারে বলবো আতঙ্ক নেই।
পুলিশকে জানিয়েছেন? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো তো, আমার বাড়িটা একটু দূরে তো।
কি মনে হচ্ছে পুলিশের গাফিলাতি?
হুম, পুলিশের হান্ড্রেড পার্সেন্ট গাফিলতি, সবই জানে, এ চোর সব জানে না।
কোনো পদক্ষেপ নিচ্ছে না?
না,
আপনার নাম?
আব্দুল শহীদ।
কোন জায়গাটা?
এই কি বাড়ি, আমাদের ভাইপো তো, আমার একই জ্ঞাতি গোষ্ঠী, আমরা একটু উঠে গেছি, পাশে চলে গেছি, হরপাড়া।
কোন গ্রাম এটা?